দশটি নিয়ম মানলে ভারতীয় ভিসা বাতিল হবে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কম খরচে ঘোরাঘুরির জন্য বাংলাদেশের মানুষের কাছে জনপ্রিয় গন্তব্য হলো ভারত। মূলত স্থলপথে যাতায়াত করা সম্ভব বলেই খরচ কমানো সম্ভব হয় অনেকটাই। এছাড়া শুধু বাংলাদেশি পর্যটক নয়, বৈচিত্র্যময় ভারত বিশ্বের পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়। ভারতে বাংলাদেশ থেকে ট্যুরিস্ট এবং মেডিকেল ভিসায় সবচেয়ে বেশি মানুষ যায়। ভারতের ভিসা সঠিকভাবে আবেদন করলে প্রত্যাখ্যান হওয়ার আশঙ্কা নেই বললেই চলে। সমস্যা হচ্ছে ভিসা প্রত্যাখ্যান করলে ভারতীয় দূতাবাসের কারণ ব্যাখ্যা করবে না, ফলে আপনাকেই নিজ থেকেই নিচে এইসব কাজগুলো কারণগুলো দেখে বুঝে নিতে হবে কোন কারণে আপনাকে প্রত্যাখ্যান করা হলো। বুঝতে পারলে কাগজপত্র ঠিকঠাক করে পরের দিনে আবার ভিসার আবেদন করতে পারবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার চলুন এক নাম্বার পয়েন্টে নিয়ে আলোচনা করি। এক নম্বরে রয়েছে আবেদন পত্রে ভুল। সবচেয়ে বেশি ভিসা প্রত্যাখ্যানের ঘটনা করে আবেদনপত্র পূরণ করার সময় তুচ্ছ ভুল করার জন্য, যেমন নিজের নামের বানান ভুল হওয়া, পিতার নাম মাতার নামের বানান ভুল করা, নামের একটি অংশ বাদ পড়া বা অতিরিক্ত যোগ করে ফেলা। এছাড়া অনেকেই পাসপোর্টের তথ্য লিখতে ভুল করেন, যেমন পাসপোর্ট নাম্বার একটি বেশি বা কম দেওয়া, নাম্বারের আগে বর্ণগুলো বাদ দেওয়া, এসব। এ ধরনের সমস্যার জন্য বাতিল হতে পারে আবেদনপত্র। এরপরে রয়েছে নকল ডকুমেন্টস সংযুক্ত করা। ভিসার আবেদনপত্রের সাথে কোনো ধরনের জাল ডকুমেন্টস দিলেই সেই আবেদনপত্র বাতিল হতে পারে। সাধারণত ভিসার সঙ্গে জাতীয় পরিচয়পত্র, অফিসের নো অবজেকশন সার্টিফিকেট, বর্তমান ঠিকানার সপক্ষে প্রমাণপত্র, আর্থিক সক্ষমতার প্রমাণ, এসব কাগজপত্র জমা দেওয়া হয়। এর কোনোটি জাল করে দিলে এবং সেটা ধরা পড়লে সেই আবেদনপত্র প্রত্যাখ্যান করা হয়। পাসপোর্টের সঙ্গে জাতীয় পরিচয়পত্রের তথ্যের যদি অমিল থাকে, অনেকের ক্ষেত্রে দেখা যায় জাতীয় পরিচয়পত্রের তথ্যের সঙ্গে পাসপোর্টের তথ্যের কিছুটা অমিল আছে, এক্ষেত্রে ভিসা পাওয়া কঠিন হতে পারে। যদি জাতীয় পরিচয়পত্রে ভুল থাকে তাহলে সংশোধন করে নতুন পরিচয়পত্র তুলে আবেদন করবেন। এছাড়া জন্ম সনদের তথ্য ঠিক থাকলে জাতীয় পরিচয়পত্রের পরিবর্তে সনদ দিয়েও আবেদন করতে পারেন। ইউটিলিটি বিল, ভারতীয় ভিসার আবেদনের ক্ষেত্রে আপনার বর্তমান ঠিকানার সপক্ষে একটি প্রমাণপত্র প্রয়োজন। অনেকের ক্ষেত্রে দেখা যায় বর্তমান ঠিকানায় প্রমাণ হিসেবে যে ইউটিলিটি বিলের কপি দেওয়া হয়েছে তার সঙ্গে আবেদনের দেওয়া ঠিকানার মিল নেই, এই কারণেও ভিসা প্রত্যাখ্যান করা হয়। এরপরে রয়েছে যে বিষয়টি, সেটি হলো ছবি। ভিসার আবেদনে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি সদ্য তোলা ছবি দিতে হয়। সদ্য তোলা বলতে 3 মাসের বেশি পুরনো নয় এমন ছবি। ভারতীয় ভিসা আবেদনে পাসপোর্ট সাইজের ছবি কিংবা অনেক পুরনো ছবি দেওয়ার নিয়ম নেই। এছাড়া আগে আবেদন করলে পুরনো ছবি ভিসা থাকে, সেই ছবি দিয়ে আবার আবেদন করেন অনেকে। ছবির কারণেও ভিসা কিন্তু দর্শক মণ্ডলী প্রত্যাখ্যান হতে পারে। এরপরে রয়েছে ট্যুরিস্ট ভিসার ওভার স্টে। ভিসা আবেদন করার সময় আগের ভিসা তথ্য জমা দিতে হয়। আগে কোনো ট্যুরিস্ট ভিসা যদি ওভার স্টে ভিসার মেয়াদের পরেও ভারতে অবস্থান থাকে তবে পরবর্তীতে ভিসা নাও দিতে পারে। এছাড়া ভারতের ট্যুরিস্ট ভিসা নিয়ে স্থলবন্দর ব্যবস্থা ব্যবহার করে নেপাল বা ভুটান গেলে আবেদনপত্র রিফিউজড হবে এবং সেই সাথে পাসপোর্ট সিলও মেরে দেবে যাতে নিকট ভবিষ্যতে ভিসা না পান। এসব ক্ষেত্রে ট্রানজিট ভিসা নিয়েও যাওয়া যাবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এরপরে রয়েছে আর্থিক সঙ্গতি প্রমাণ। ভিসার আবেদনের সাথে আর্থিক সঙ্গতির প্রমাণ হিসেবে ব্যাংক স্টেটমেন্ট অথবা ডলার এন্ডোর্স করা থাকতে হবে। ব্যাংকের স্টেটমেন্টের অন্তত 20,000 টাকা ক্লোজিং ব্যালেন্স থাকা কিংবা পাসপোর্ট ন্যূনতম $150 এন্ডোর্স থাকা বাঞ্ছনীয়। আর্থিক সঙ্গতির প্রমাণে অসঙ্গতি থাকলে ভিসার আবেদন প্রত্যাখ্যান হতে পারে। এরপরে যে বিষয়টি রয়েছে সেটি হলো এনওসি। অনেকে অফিস থেকে নো অবজেকশন সার্টিফিকেট এনওসি না নিয়ে নকল এনওসি আবেদনপত্রের সাথে জমা দেন। অনেকে আবার ইচ্ছাকৃতভাবে পেশাগত তথ্য ভুল দেন। এসব কারণেও প্রত্যাখ্যান হয় আপনার ভিসা। পুরনো পাসপোর্ট, ভারতীয় ভিসার ক্ষেত্রে পুরনো সব পাসপোর্ট জমা দেওয়া বাধ্যতামূলক। অনেকে পুরনো পাসপোর্ট হারিয়ে ফেলে বা ভিসা আবেদনপত্রের সময় জমা দেয় না। এসব ক্ষেত্রে ভিসার আবেদন প্রত্যাখ্যান হতে পারে। পুরনো পাসপোর্ট হারিয়ে গেলে থানায় জিডি করে জিডির কপি ভিসার আবেদনের সঙ্গে জমা দিতে হবে। এটি কিন্তু খুবই অত্যন্ত জরুরি গুরুত্বপূর্ণ একটি পার্ট। এরপরে আসুন আলোচনা করব যে বিষয়টি নিয়ে, সেটি আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হবে। পাসপোর্ট হারিয়ে গেলে কি কি করণীয়? সুপ্রিয় দর্শক মণ্ডলী, এক নম্বরে পাসপোর্ট হারিয়ে বা চুরি হয়ে গেলে প্রথমেই স্থানীয় থানায় অভিযোগ জানাতে হবে, অর্থাৎ জিডি করতে হবে। জিডির কপিটি অনুবাদ করে এটাকে ল মিনিস্ট্রি অথবা আইন মন্ত্রণালয় বা ফরেন মিনিস্ট্রি তথা পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে হবে। দুই নম্বরে একটি এফিডেভিট বা হলফনামা করতে হবে। এটা একজন আইনজীবীর মাধ্যমে করে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট দিয়ে সত্যায়িত করে নিতে হবে। সম্ভব হলে ল মিনিস্ট্রি অথবা ফরেন মিনিস্ট্রি থেকে সত্যায়িত করে নিতে পারবেন। তবে যে হলফনামাটি করে দেবেন আপনারা যাচাই বাছাই করে নেবেন যে বাংলাদেশ বার কাউন্সিলের সদস্যভুক্ত কোনো আইনজীবী কিনা। এখানে যদি আপনি কোনো রকমের ফল্ট ইনফরমেশন দেন বা ডুপ্লিকেট ইনফরমেশন দেন তাহলে কিন্তু আপনি ফেসে যেতে পারবেন। তিন নম্বরে এরপরে পাসপোর্ট সেবা কেন্দ্রের সঙ্গে যোগাযোগ করতে হবে এবং অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং সেখান থেকে একটি লজ সার্কুলেশন কপি দেবে, সেটি সংগ্রহ করুন। যদি হারানো পাসপোর্টের মেয়াদ থাকে তাহলে লজ সার্কুলেশন কপি দিতে হবে। ভারতীয় দূতাবাসেও পাসপোর্ট হারিয়ে যাওয়া বা চুরির বিষয়ে জানাতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, পাসপোর্ট সেবা কেন্দ্রে অভিযোগের কপি ও অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য যাচাইয়ের পরেই তা আঞ্চলিক পাসপোর্ট অফিসে পাঠানো হয়। সেখানে আবেদন গৃহীত হলে পাসপোর্টটি রি-ইস্যু হবে। 6 নম্বরে, বারবার একটি ছবি দিয়ে আবেদন করবেন না। পাসপোর্টের মেয়াদ 6 মাসের কম থাকলে আবেদন প্রত্যাখ্যান হতে পারে। এক্ষেত্রে পাসপোর্ট রিনিউ করে ভিসার জন্য আবেদন করতে হবে।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number 01724583880।
Viewers, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number 01724583880।